মানে স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে। হ্যাঁ, এই পেন থেকে বি মানে মৌমাছি এই পর্যন্ত যে কটি ওয়ার্ড রয়েছে ইংরেজিতে প্রথমে লিখে তার মানেটা বাংলায় লিখবেন। হ্যাঁ, লেখা হয়ে গেলে আমাকে বলবেন। লিখুন সুন্দর করে। প্রতিদিনের মতো আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে যে হোমওয়ার্কের কাজ ওকে লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে? পড়ুন তো একটু, পড়ুন। P E N pen, pen মানে কলম, বানান করুন।
P N pen, pen মানে কলম, কলম ও কলম।
N E T net, net মানে
N E T মানে জাল, মুরগি একার জাল।
E double G egg, egg, egg মানে
E double G মানে ডিম, ড্যাশ মডিং।
W E double L, কি এটা?
W E double L double L
well, well মানে পাতকুয়া।
মানে পাতকুয়া।
W E double L well, well মানে পাতকুয়া, পয়াকার তপাত, কয় হস্য অন্তুস্ত একার কুয়া।
W E মানে পাতকুয়া, পয়াকার তপা কয়সু অন্তুস্ত একার কুয়া, পাতকুয়া।
হুম, বলুন কে ই ওয়াই কি, কি মানে চাবি, চাবি বানান করুন।
কে ই ওয়াই কি, কি মানে চাবি, একার বয়সী চাবি।
S E A sea, sea মানে সমুদ্র, দন্তসা ময় হস্যু দয় রফলা সমুদ্র।
S E A sea, sea মানে সমুদ্র, দশা মহেশু দয়রাফলা সমুদ্র।
B double E bee, bee মানে মৌমাছি, বানান করুন।
B double E B, B মানে মৌমাছি, ময়কারে মো,
ময়ৌকারে মৌ, ময়কার ছয় হস্যি মাছি, মৌমাছি, মনে থাকবে?
ময়কারে মৌ, ময়াকার চাষি মাছি, মৌমাছি।
আচ্ছা, অন্য সাবজেক্ট স্কুলে কি কাজ দিয়েছে বার করুন দেখি। হ্যাঁ, মনে হয় এগারো থেকে কুড়ি পর্যন্ত বাংলা সংখ্যা লিখতে দিয়েছে বানান, ঠিক আছে?
হুম
সংখ্যা আমি বসিয়ে দিয়েছি, আপনি বানানগুলো সুন্দর করে লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন। লিখুন। এখানে সোনাকে প্রথমে ইংরেজি ওয়ার্ডের বাংলা মানে লিখতে দেওয়া হয়েছিল, তো সেটা ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে আরও অন্যান্য যে সাবজেক্টের কাজ ছিল তো তার থেকে সোনা আবার অঙ্কটা নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। পড়ুন তো একটু।
করে দিই।
এক দশ এক এগারো, এ গয়াকার রয়কার এগারো, এক দশ দুই বারো, গয়াকার রয়কার বারো,
এক দশ এক এগারো, এ একার রয়কার এগারো, এক দুই দুই বারো, বয়কার বয়াকার রয়কার বারো, দশ তিন তেরো, রয়কার রয়কার তেরো, চয়ৌকার দয় রয়,
এক দশ তিন তেরো, তয়কার, তারপরে সংখ্যা পড়ুন, সংখ্যা পড়ুন আগে।
এক দশ চার চোদ্দ, চয় চৌ
চয়কার দয় দয়
চৌকার দ্বারা চোদ্দ দশ পাঁচ পনেরো পদন্তন পদন্তন
এক দশ পাঁচ পনেরো। দন্তান্ন একার হবে, আবার ওকার দিয়েছেন কেন? পেন্সিল রাবারটা কোথায়? প দন্তান্ন একার রয়কার পনেরো।
প দন্তন একার রয় ওকার পনেরো।
এক দশ ছয় ষোলো।
ছয় ষোলো পেট কাটা মধ্যে ওকার লয় ওকার ষোলো।
এক দশ সাত সতেরো।
সাত সতেরো দন্ত স একার রয় ওকার সতেরো।
এক দশ আট আঠারো।
দশ সাত আঠারো আট একার রয় ওকার আঠারো।
এক দশ নয়
দশ নয় উনিশ হর্ষ দন্ত তালবস্য উনিশ।
উনিশ। দুই শূন্য
দুই শূন্য কুড়ি ক দশ শূন্য দশ কুড়ি কয় দশ শূন্য দশ কুড়ি
কয় হস্যু কুড়ি পড়তে যে স্পিডে পড়ছে ভুল করে, হ্যাঁ, খাতা বন্ধ করার জন্যে। আবার একবার পড়ুন। দুই শূন্য কুড়ি।
দুই শূন্য কুড়ি ক দশ শূন্য দশ কয় হর্ষ দশ শূন্য দশ কুড়ি।
অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন এবার দেখি।
আচ্ছা হ্যাঁ
মানে এই আসল কথা ছড়াটা চার লাইন লিখতে দিয়েছে, হ্যাঁ,
হুম হ্যাঁ
এই চার লাইন সুন্দর করে লিখুন, হয়ে গেলে একটু পড়তে হবে, লিখুন। তো বন্ধুরা, অবশেষে সোনাকে বাংলা ছড়ার চার লাইন লিখতে দেওয়া ছিল, সেটা ওকে লিখিয়ে নিয়েছিলাম এবং ওকে একটু পড়িয়েও নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আমার ছড়া তো লেখা হয়ে গিয়েছে, একবার চার লাইন রিডিংটা পড়ুন তো।
আচ্ছা।
ছড়ার নাম আসল কথা, লেখক অজিত দত্ত।
ছড়ার নাম আসল কথা, লেখক অজিত দত্ত।
বলুন, একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, আঙুল দিন এখানে, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত।
একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আর একটি দুর্দান্ত।
আর সবটা পড়ুন আজকে, হ্যাঁ। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে।
আসল কথা দুটি তো নয়, একটি মেয়ে মোটে হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যু হয়ে।
ঠিক আছে, এই ছড়াটা বুর কাছে যেয়ে কালকে একবার পড়বেন, হ্যাঁ। আচ্ছা, তাহলে আজকের মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, হ্যাঁ। টেবিল বই খাতা সব গুছিয়ে নিন।